বিদেশে এমন খামার আছে যেখানে একসাথে লক্ষ লক্ষ হাঁস পালন করা হয়। কিভাবে তারা কোটি কোটি টাকার হাঁসের ব্যবসা করে যাচ্ছে, আর আমরা বাংলাদেশে এখনও পুকুরের ধারে গুটি কয়েক হাঁসেই আটকে আছি। আজকের ভিডিওতে আমরা নিয়ে যাচ্ছি আপনাকে সেই খামারের ভেতরে, যেখানে হাঁস পালন করা হয় কারখানার মতন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিদেশে হাঁস খামারের ভেতরের আসল চিত্র এবং তাদের সাফল্যের গোপন সূত্র। মূলত একটি সূত্রই কাজ করে, তা হলো খাবার ব্যবস্থাপনা। খাবার ব্যবস্থাপনা ভালো হলে যে কোনো খামার লাভ করা সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানবেন কিভাবে বাংলাদেশে এমন হাঁস খামার গড়ে তোলা সম্ভব। হাঁস পালনে প্রধানত তিনটি পদ্ধতি রয়েছে: আবদ্ধ, আধামুক্ত বা মুক্ত বিচরণ। আজকের ভিডিওতে আমরা দেখব আধামুক্ত পদ্ধতিতে কিভাবে হাঁস পালন করে বিদেশিরা কোটি কোটি টাকা কামাচ্ছে। হাঁস পালনের উদ্দেশ্য হতে পারে ডিম উৎপাদন করা, মাংস উৎপাদন করা বা উভয় উৎপাদন করা। বাচ্চা উৎপাদন করা থেকে শুরু করে ডিম পাড়া, ফ্যাক্টরিতে মাংসের জন্য প্রসেসিং, সব কিছুই ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তাই ধৈর্য ধরে বসুন আর উপভোগ করুন আজকের চমৎকার এই ভিডিও। প্রথম ধাপ শুরু হয় উন্নত জাতের হাঁস থেকে ডিম সংগ্রহ করা। খামার থেকে ট্রাকে ভরে ডিম ইনকিউবেটর স্টেশনে নিয়ে আসা হয়। এরপর আনলোড করে ডিমগুলো বাছাই করা হয়। উপযুক্ত ডিমগুলোই ট্রেতে করে সাজিয়ে ইনকিউবেটরের মধ্যে রাখা হয়। অনেক হ্যাচারি বা ব্রিডিং ফার্ম আছে যাদের ইনকিউবেটরে প্রতি ব্যাচে বিশ থেকে চল্লিশ হাজার ডিম ফোটানো যায়। বিদেশে এক একটি ইনকিউবেটর রুমে একাধিক ইনকিউবেটর বসিয়ে লক্ষ লক্ষ ডিম একসাথে ইনকিউবেট করা যায়। এতে করে একদিনেই লক্ষ বাচ্চা বেরিয়ে আসে। হাঁসের ডিম ফোটাতে প্রয়োজন আঠাশ দিন। ইনকিউবেটরের তাপমাত্রা রাখা হয় সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সঠিক আর্দ্রতা, ঘূর্ণায়ন ও বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হয়। আঠাশ দিন পর ইনকিউবেটর থেকে ছোট ছোট হাঁসের বাচ্চা বেরিয়ে আসে। বাচ্চা ফোটার পর শুরু হয় গ্রেডিং, ভ্যাকসিনেশন ও প্যাকিং। প্যাকিং করা বাচ্চাগুলো এখান থেকে ট্রাকে করে খামারিরা নিয়ে যান। খামারিদের ক্যাপাসিটি অনুযায়ী পাঁচ থেকে দশ হাজার, কেউ পঞ্চাশ থেকে এক লক্ষ পর্যন্ত বাচ্চা নিয়ে যান।
এক সপ্তাহ বুডিং করার পরে দশ দিন বয়স হয়ে গেলে এদেরকে ছেড়ে দেওয়া হয় হালকা পানিতে। সারাদিন এখানে তারা খেলা করে, গোসল করে। এই সময় তাদেরকে পুষ্টিকর খাবার দেওয়া হয়। হাঁস পালনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে খাবার। হাঁসের খাবারে পর্যাপ্ত পুষ্টি থাকতে হবে, যেন তারা দ্রুত বাড়ে এবং স্বাস্থ্য ভালো থাকে। প্রথম তিন সপ্তাহ তাদেরকে উন্নত মানের স্টার্টার খাবার দেওয়া হয়। তিন সপ্তাহ পরবর্তী সময় থেকে তাদেরকে গ্রোয়ার খাবার দেওয়া হয় ছয় সপ্তাহ পর্যন্ত। আধা মুক্ত পদ্ধতিতে হাঁস পালন করলে যেমন খাবার খরচ কমে যায়, তেমনই খামারে লাভ হয় অনেক বেশি। বাচ্চাগুলোর বয়স যখন চার সপ্তাহ হয়ে যায়, তখন থেকে এগুলোকে ট্রাকে ভরে নিয়ে যাওয়া হয় উন্মুক্ত মাঠে, ধানের মাঠ, খাল বিলে নিয়ে যাওয়া হয়। সারাদিন তারা মাঠে খাবার খেয়ে বেড়ায়। সন্ধ্যার আগেই তাদেরকে আবার ট্রাকে করে খামারে ফিরিয়ে নিয়ে আসা হয়। এভাবে প্রতিনিয়ত চলতে থাকে। এই সময় তাদের খাবার খুবই কম লাগে। সকাল ও বিকেল দুইবার নিয়ম করে খেতে দেওয়া হয়। আধামুক্ত পদ্ধতিতে অল্প খাবারে অনেক হাঁস পালন করা যায়। জাতভেদে একটি ফিমেল হাঁস পাঁচ থেকে সাত মাস বয়সে ডিমে আসে। একটি ফিমেল হাঁস জাতভেদে বছরে প্রায় একশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত ডিম দিয়ে থাকে। এবার আসি মাংস উৎপাদনের জন্য হাঁস কতদিন পালন করা হয়। মাংস উৎপাদনের জন্য হাঁস মূলত আট থেকে বারো সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ তিন থেকে চার মাস পর্যন্ত পালন করা হয়। এর মধ্যে হাঁসের জাত, খামারের মান এবং স্বাস্থ্য ব্যবস্থার উপর নির্ভর করে কখন বাজারে বিক্রি করা হবে। রপ্তানির জন্য বড় বড় ফার্মগুলোতে হাঁসকে নির্দিষ্ট ওজন প্রায় দুই কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত বড় করে তারপর প্রক্রিয়াকরণের জন্য কারখানায় পাঠায়। কারখানায় ধাপে ধাপে সকল প্রক্রিয়া সম্পূর্ণ হয়। অত্যাধুনিক মেশিন ও হাতের স্পর্শে প্যাকিং হয়ে সুপারমার্কেটে পৌঁছে যায়। এগুলো সারা দেশ সহ বাইরের দেশেও রপ্তানি করা হয়। এবার আসি বাংলাদেশে কিভাবে এই ধরনের খামার গড়ে তোলা সম্ভব। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশেও এমন কিছু স্থান আছে যেখানে ফ্রি রেঞ্জ হাঁস খামার গড়ে তোলা সম্ভব এবং অধিক পরিমাণে লাভ করা যায়। এই জন্য বাংলাদেশের কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, পাবনা, নাটোর, নওগাঁ, ফরিদপুর, বরিশাল, গোপালগঞ্জ সবচেয়ে উপযুক্ত জায়গা। এই সকল জায়গায় উন্মুক্ত এবং আধা উন্মুক্তভাবে হাঁস পালন করা যায়। এই সকল অঞ্চলে কম খরচে খাদ্য, পোকামাকড়, ধানের ক্ষেত ইত্যাদি সুবিধা রয়েছে। মুক্ত পদ্ধতিতে পালন করলে সুবিধাও রয়েছে। হাঁস বেশি চলাচল করায় সুস্থ ও রোগমুক্ত থাকে। মাংস ও ডিমের মান হয় ভালো।
সম্পূর্ণ উন্মুক্তভাবে পালন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে। নিরাপত্তা, চুরি, শত্রু প্রাণী, আবহাওয়ার উপর নির্ভরশীল, রোগ নিয়ন্ত্রণ কঠিন হতে পারে। এই জন্য সবচেয়ে উপযুক্ত হল আধা উন্মুক্ত পদ্ধতি। এই পদ্ধতিতে দিনের কিছু সময়ে বাইরে ছাড়া হয়, আবার নির্দিষ্ট ঘরে রাতে রাখা হয়। এর জন্য আশপাশে মাঠ বা খোলা জায়গা আছে এমন গ্রামীণ এলাকা হতে হবে, অথবা নদীর পাড় বা ছোট বিল ঘেরাও এলাকা, যেমন ময়মনসিংহ, খুলনা, ঝালকাঠি, লক্ষ্মীপুর, নরসিংদী এমন সব এলাকা হতে হবে। এই সকল জায়গায় নিয়ন্ত্রিত পরিবেশ, পালনের সুবিধা, সার্বক্ষণিক নজরদারি, স্বাস্থ্য ও রোগ নিয়ন্ত্রণ সহজ হয়, বাজারজাত ও উৎপাদন পরিকল্পনা সুবিধাজনক হয়। একটু বেশি ঘর নির্মাণ এবং খাদ্য ব্যবস্থা ভালো করতে পারলেই বেশ লাভজনকভাবে এ সকল জায়গায় হাঁস পালন করা যায়। এভাবে হাঁস পালন করলে একদিকে যেমন খাবার খরচ কমে যায়, অন্যদিকে খামারে লাভের পরিমাণটা বেড়ে যায়। তাই বড় খামার তৈরি করতে হলে প্রথমে শিখুন, অল্প দিয়ে শুরু করুন এবং আস্তে আস্তে খামার বড় করুন। আপনি জানলে অবাক হবেন, অস্ট্রেলিয়ার মরুভূমির মতন শুষ্ক এলাকায় প্রতি বছর হাজার হাজার টন রসালো আম উৎপাদন হয়। কিভাবে আধুনিক প্রযুক্তি দিয়ে চাষিরা শূন্য থেকে শুরু করে বিশ্বমানের আম গড়ে তোলে, আম ফ্যাক্টরিতে কিভাবে প্রসেস করা হয়, কিভাবে আমের খাঁটি জুস তৈরি হয়, চলুন দেখে নিই সেই চমকপ্রদ যাত্রা। শুরু হয় চারা রোপণ ও বাগান তৈরির কাজ। অস্ট্রেলিয়ার কৃষকরা প্রথমেই নির্বাচন করেন উন্নত মানের আমের চারা, যেমন ক্যানসিংটন প্রাইড, ক্যালিপসো বা আর টু ই টু। বড় বড় জমিতে আধুনিক যন্ত্র দিয়ে একসঙ্গে শত শত চারা সমান দূরত্বে রোপণ করা হয়। এতে গাছগুলো সহজে আলো বাতাস পায় এবং দ্রুত বড় হয়। চাষের শুরুতেই জমিতে বিশেষ ডিপ ইরিগেশন সিস্টেম বসানো হয়। এটি এমন এক সেচ পদ্ধতি যেখানে সরাসরি গাছের মূলের কাছে পানি, সার দেওয়া হয়। এতে পানির অপচয় হয় না এবং গাছ আরও দ্রুত বৃদ্ধি পায়। ফুল ফোটা ও ফল ধরার সময় যত্ন। ফুল আসার সময় চাষিরা প্রাকৃতিক পরাগায়ন বাড়ানোর জন্য মৌমাছির বক্স বসান, যাতে ফলন বেশি হয়। পোকামাকড় বা রোগ হলে প্রাকৃতিক উপায়ে বা খুব সীমিত পরিমাণের কীটনাশক ব্যবহার করা হয়। প্রতিটি গাছের স্বাস্থ্য ড্রোন ও স্যাটেলাইট প্রযুক্তি দিয়ে পর্যবেক্ষণ করা হয়। ফল বড় হওয়া ও সংগ্রহ।
যখন আমগুলো বড় হতে থাকে তখন প্রতিটি গাছ নিয়মিত পরীক্ষা করা হয় যাতে কোনো ফল পচে না যায়। আম পরিপক্ক হলেই বিশেষ যান্ত্রিক হাত বা শ্রমিকেরা হাতে হাতে আম সংগ্রহ করে। এতে আমের গায়ে কোনো দাগ পড়ে না, আমের মান থাকে একদম ঠিক। পরের ধাপ প্যাকিং ও রপ্তানি। আম সংগ্রহের পর তা সরাসরি ঠান্ডা সংরক্ষণ কেন্দ্রে রাখা হয়। এরপর আধুনিক পদ্ধতিতে ধুয়ে গ্রেডিং করে সাইজ ও মান অনুযায়ী আলাদা করা হয়। পরে সুন্দরভাবে প্যাকিং করে দেশের বাজারে ছাড়াও যুক্তরাষ্ট্র, চীন, জাপান, মধ্যপ্রাচ্য সহ অনেক দেশে রপ্তানি করা হয়। আপনি কি কখনো ভেবেছেন বাজার থেকে কেনা একটি বোতল আমের জুস কারখানায় কিভাবে তৈরি হয়? কাঁচা ফল থেকে শুরু করে সেই সুস্বাদু জুস কিভাবে বোতলে আসে? আজ আমরা জানব একেবারে ধাপে ধাপে আম থেকে জুস তৈরি করার পুরো যাত্রা। চলুন শুরু করি। প্রথম ধাপ, ফল সংগ্রহ। প্রথমে উন্নত জাতের পাকা আম বাছাই করে কৃষকদের কাছ থেকে সংগ্রহ করা হয়। শুধু পাকা স্বাস্থ্যকর আমই এই জুসের জন্য নেওয়া হয়। আম সংগ্রহের পর বিশেষ বাক্সে ভরে দ্রুত ফ্যাক্টরিতে পাঠানো হয় যাতে আম পচে না যায়। দ্বিতীয় ধাপে আসে পরিষ্কার ও ধোয়া মোছার কাজ। কারখানায় আসার পর প্রতিটি আমকে মেশিনে করে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এই ধাপে মাটি, ধুলো, জীবাণু ও রাসায়নিক স্প্রে যদি কিছু থেকে থাকে তা দূর করা হয়। বিশেষ স্প্রে, পানি ঝাপটা ব্যবহার করে হাইজেনিকভাবে পরিষ্কার করা হয়। তৃতীয় ধাপ, বাছাই ও ত্রুটি পরীক্ষা। এবার শ্রমিকেরা প্রতিটি আম হাতে হাতে দেখেন। যদি কোনো আম নষ্ট, পচা বা দাগযুক্ত থাকে তা আলাদা করে ফেলে দেওয়া হয়। শুধু উন্নত ও সম্পূর্ণ পাকা আমই পরবর্তী ধাপে যায়। চতুর্থ ধাপ, খোসা ছাড়ানো ও বিচি আলাদা করা। এই ধাপে অটোমেটিক মেশিন আমের খোসা ছাড়িয়ে দেয়, বিচি আলাদা করে ফেলে। আমের শুধু খাঁটি সোনালি আঁশ সংরক্ষণ করা হয়, যেটা জুস তৈরির মূল উপাদান। পঞ্চম ধাপ, পিউরি তৈরি। এখন ফলের অংশগুলো মেশিনে পিষে ঘন পিউরি বানানো হয়। এটি দেখতে ঘন আমের পেস্টের মতন। এই অংশে থাকে আমের আসল স্বাদ ও ঘ্রাণ। ষষ্ঠ ধাপ, ফিল্টার ও পাস্তুরাইজেশন। পিউরি থেকে আঁশ বা অতিরিক্ত শক্ত অংশ ফিল্টার করে বাদ দেওয়া হয়। এরপর পাস্তুরাইজেশন মেশিনে আশি থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপে গরম করা হয় যাতে সব জীবাণু মরে যায় কিন্তু স্বাদ ঠিক থাকে।
সপ্তম ধাপ, স্বাদ ও উপাদান মেশানো। এখন পিউরির সঙ্গে পরিমাণ মতন পানি, চিনি, সুইটেনার, ভিটামিন সি এবং কিছু সংরক্ষণ উপাদান যোগ করা হয়। এই ধাপে আমের জুসের ঘনত্ব, মিষ্টতা এবং রং নিয়ন্ত্রণ করা হয়। অষ্টম ধাপ, বোতলজাতকরণ। জুস পুরোপুরি প্রস্তুত হলে সক্রিয় মেশিনে বোতলে ভরা হয়। প্রতিটি বোতলে নির্দিষ্ট পরিমাণ জুস ভরে সিল করে প্লাস্টিক ক্যাপ বা ঢাকনা লাগানো হয়। এরপর লেবেল লাগানো ও প্যাকিং। বোতলের গায়ে ব্র্যান্ড লেবেল, উৎপাদন তারিখ, মেয়াদ, উৎপাদন ইত্যাদি প্রিন্ট করা হয়। এরপর কার্টনে প্যাকিং করে বাজারে পাঠানো হয়। গুদামজাতকরণ ও বিতরণ। শেষে এই বোতলগুলো শীতল গুদামে সংরক্ষণ করা হয়। বিভিন্ন সুপার শপ, দোকান বা রপ্তানি বাজারে পাঠানো হয়। আমরা যখন দোকানে গিয়ে একটা জুস কিনি, ঠিক এভাবেই সেই জুস আমাদের হাতে এসে পৌঁছায়। আম থেকে জুস বানানোর এই পুরো প্রক্রিয়া যেন একটি জাদুকরী যাত্রা, যেখানে প্রাকৃতির ফল রূপ নেয় আধুনিক কারখানার স্পর্শে এক চুমুক সতেজতায়। আশা করি এই ভিডিও থেকে আপনি জেনে নিয়েছেন জুসের পেছনে সঠিক ও স্বাস্থ্যকর গল্প। তবে এই স্বাস্থ্যকর সুস্বাদু খাবারের সঙ্গেও অনেক অসাধু ব্যবসায়ী ভেজাল এবং দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করে থাকেন। বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশিয়ে এই ধরনের জুস তৈরি করে, যেগুলো স্বাস্থ্যের জন্য ব্যাপক ক্ষতিকর।